হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজ হচ্ছে রবিবার, সকাল এখন ওই সাড়ে দশটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলা মোটামুটি কাজ ফাজ কমপ্লিট করে একটু বেরিয়েছিলাম, একটা খুবই দরকার ছিল। তো আমরা তিনজনেই গিয়েছিলাম, আমি, তোমাদের দাদাভাই আর আমার বাবু। তো ফেরার পথে মানে অনেকটা লেট হয়ে গেছে, দশটা পনেরো হয়ে গেছে। তাই বাড়িতে এসে তাড়াহুড়ো করে আগে টিফিনটা করে নিলাম, কারণ তোমাদের দাদাভাই বেরাবে আর ওর তো রবিবার ছুটি থাকে না, মানে ওর তো নিজের কাজ, তো ওরকমভাবে কোনো ছুটি থাকে না। তো যাই হোক, এই যে আমি আসার পথে মাছ নিয়ে এসেছিলাম, এই যে ভোলা মাছ নিয়ে এসেছিলাম আর মাছের ডিম এনেছিলাম, আর টিফিনে ওই যে এগরোল করে নিয়েছিলাম। তো ও তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আগেই বেরিয়ে গেছে, আর আমি আর ছেলে তারপর এই যে টিফিন টিফিন খেয়ে নিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মোটামুটি টুকটাক বাসি কাজ তো সেরে রেখেই গিয়েছিলাম, হ্যাঁ, শুধুমাত্র বিছানাটাই আমার তোলা হয়নি, তো ওটাই আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়ে তুলে নেব। তো তারপর মাছগুলো সব একটা একটা করে ভেজে নিলাম, আর এই যে মাছের ডিমটা একটু ভেজে নেব। একটা ছেলে ছেলে মাছের ডিম খেতে না খুবই ভালোবাসে, তো ওর জন্যই আনা। আর একটা জিনিস হচ্ছে, আমি ইউটিউব থেকেই দেখেছি যে এই যে ফুটন্ত গরম জলে নাকি মাছের ডিম দিয়ে ভালো একটা রেসিপি করা যায়, তো সেটা আজকে ভাবলাম একটু ট্রাই করে দেখি। তো কোনোদিন আমি করিনি, তো করে মানে করবো বলে সব কিছু প্রিপারেশান নিয়েছি।
কি করছো তুমি? কি করছো? ওষুধ খাবে? খালি পাকা পাকা কথা।
তো তারপর এদিকে এই যে বাবুর সাথে মাঝে মাঝে একটু করে কথা বলতে হয়, একটু খেলতে হয়। তো যাই হোক, ওর সাথে আবার একটু এ করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে দেখো মাছের ডিমটা বেশ টকবক করে ফুটছে জলটা। তো তারপরে এইটাকে না আমি ছেঁকে নেব। আর এদিকে আমি ওই ভোলা মাছটা ঝাল করব বলে এই দিকটা বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি যতটা করে নেওয়া যায়, কারণ এরপর বাবুকে স্নান করানো আছে, হ্যাঁ, আরও তো টুকিটাকি কাজ থেকেই থাকে, তো সেগুলো করতে হবে। তো এই যে আমি ভোলা মাছটা ওই আলু দিয়ে রান্না করবো, একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, তো সেটাই এই যে কষিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে বসিয়ে দিয়েছি।
তো আমার কিন্তু ভোলা মাছ খেতে ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই একটুখানি মানে খুব পছন্দ করে না, মানে বলে যে আনতে হবে না, কিন্তু একটু বড় সাইজের ভোলা মাছ হলে ও আবার খেতে পছন্দ করে। তো যাই হোক, আমার মাছের ঝালও কমপ্লিট হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আর এদিকে ওই যে ডিমের প্রিপারেশানটা নিয়ে নিচ্ছি, ওই যে ডিমটা ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ছেঁকে নিয়েছি। আর একটুখানি এই যে সর্ষের তেল দিয়েছি, তেল দিয়ে আর হচ্ছে পেঁয়াজটা ভেজে নেব একটু। আর তারপরে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব পেঁয়াজ আর আদা রসুন বাটাটা। আর তারপরে এই যে কিছু গুঁড়ো মশলা দেবো, ওই লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ আর নুন। তো এই যে মশলাটা দিয়ে দিলাম। আর ধনে আর জিরেটা না আমি একটু আলাদা আলাদাও রাখি আর এক জায়গায় একটু মিশিয়ে রাখি, যখন যখন প্রয়োজন হয় তখন তখন আলাদা আলাদা না দিয়ে মেশানোটাই আমি দিয়ে দিই। তো এই যে তারপরে মশলাটা কষে গেলে ওতে একটুখানি টমেটো সস দিয়ে নিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। নেয়ার পরে যখন ওটা থেকে একটু তেল ছেড়ে যাবে তখন ওই পর্যায়ে ওই ডিমটা দিয়ে দেবো। তো ডিমটা ভালো করে ওই মশলার সাথে কষিয়ে কষিয়ে মানে ঝুরঝুরে মতো হয়ে যাবে। ও এটা কী যে রেসিপিটার নাম আমি সেটা ঠিক জানি না, দেখেছিলাম, দেখে ভালো লেগেছিলো তাই জন্যই ট্রাই করলাম। তো যাই হোক, ভালোই হয়েছিল খেতে। তারপরে নামানোর আর কিছুক্ষণ আগে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নেওয়া হবে। দিয়ে ভালো করে আরেকটু ভাজা ভাজা করে নিলে পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে নামিয়ে নিতে হবে। তো যাই হোক, আমার এদিকে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে রান্না। ভাত, এই যে মাছের ডিমটা করেছি ঝুরঝুরে করে, আর হচ্ছে মা বাবুর জন্য মাছের ডিমের বড়া, আর এই যে ভোলা মাছের ঝাল। ব্যাস, আজকের মেনু এই পর্যন্তই। তো চলো।
এখন প্রায় একটার মতো বাজতে যায়। আর যে টুকটাক কাজ আছে একটুখানি সেরে নিই, মানে বাসন কিছু আছে মাজবো, তারপর ছেলেকে স্নান করাবো, করিয়ে আমি স্নান করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। চলো।
আর এদিকে দেখো স্নান করে এসেছি, আর ছেলের কাণ্ড দেখো কি করেছে। তো ওকে জিজ্ঞেস করবো কি করেছে দেখো।
এটা কি করেছিস তুই? হ্যাঁ, হাসবি না একদম। এটা কি করেছিলি তুই বল? দাঁত দিয়ে চিবিয়ে? দাঁড়া, তোর হচ্ছে হচ্ছে তোর, এবার দেবো না।
দেখতেই পেলে মানে এত পরিমাণ বদমাইশি, দাঁত দিয়ে হাতটাকে কামড়ে কামড়ে ছিঁড়েছে। আর এদিকে আমি স্নান ধান করে তো এসেছি, তখন এই যে এতগুলো জামা কাপড় কেচেছি, তো সেগুলো সব ছাদে এই যে মেলে দিলাম। দিয়ে এবার আমি আগে পুজোটা করে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো তারপরেই খাওয়া দাওয়া সেরে নিয়েছি অনেকক্ষণ, একটুখানি রেস্ট নিয়ে টুকিটাকি যা ছিল কাজ, জামা কাপড় গোছানো টোছানো করে ঘরে এসে চা বসিয়েছি। তখন এই যে বোন, বোনের দুটো বন্ধু ওরা এসেছিলো আমাদের বাড়িতে। তো এখানে এসেছিলো দরকারে, তো ঘুরে গেল। আর মা ওকে দিয়ে না আর তোমার হচ্ছে মাছ পাঠিয়েছিল, তো সেটাই আরও দিতে এসেছিলো। তো সেইটা না আর এই ভিডিও ক্লিপটার মধ্যে নেওয়া হয়নি বলে তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো তারপরে এই যে ওরা ছিল কিছুক্ষণ গল্প টল্প করা হলো, তারপর ওরা বাড়ি চলে যাওয়ার পর আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। এই যে বরের আবদার, আজকে রাত্রিরে পেটাই পরোটা করতে হবে। তো আমি বললাম একা কিন্তু আমার পক্ষে করা সম্ভব না, দুজনে মিলেই করতে হবে। তো ও বললো ঠিক আছে আমি তোমাকে একটু হেল্প করে দেবো। তো তারপরে এই যে আমি ময়দাটা ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিয়ে আমি একটু আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে আলুর তরকারিটা হতে হতে এই যে ময়দাটাকে একটুখানি কেটে রোল করে রেখে দেবো কিছুক্ষণ। তো বাড়িতে করা হয় কিন্তু সেইভাবে কোনো দিন ভালো করে করা হয়নি। তো আজকে ও অনেক দিন ধরেই বলছে যে করবে একদিন, হ্যাঁ তো আমি বললাম ঠিক আছে, তো আজকেই করা হোক। তো তারপরে এই যে চারটে ডো করেছিলাম, এই যে রোলের মতো করে কেটে পাকিয়ে কিছুক্ষণ রেখে দেবো একটু ভিজে কাপড় চাপা দিয়ে। আর এইদিকে এই যে আমার তরকারিটাও হয়ে গেছে, তো শুকনো শুকনো করে অল্প একটু তরকারি করে নিয়েছি। তো তারপরে আমি তোমাদের দাদাভাইকে ডাকবো যে ও যাতে এসে একটুখানি আমাকে হেল্প করে, কারণ বাবু তো খুব বিরক্ত করে, একা হাতে করতে গেলে একটু সময় লাগে। তা ও বললো তুমি আমাকে বেলে দাও, আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো তারপরে এই যে ও একমাত্র চিকেন হলে তবেই রান্নাটা করে বেশিরভাগ, আর সেরম তো রান্না বান্না কিছু করে না, ও চিকেন রান্নাটা খুব ভালো করে। তো তারপরে এই যে ওকে আমি বেড়ে দিচ্ছি, আর বাবু এদিকে খুব দুষ্টুমি করছে দেখো না। আর এই যে এইটাই আমি মেন পারবো না, যে এই পিটিয়ে পিটিয়েটাকে এ করা, তো ওই জন্য তোমাদের দাদাভাইকে ডেকেছিলাম যে এইটা পিটিয়ে যাতে সোজা করে দেয়। তো যাই হোক চলো, তো আজকে মোটামুটি রাতের ডিনার আমাদের এই যে কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার আমরা ডিনারটা সেরে নিই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।